আমি আজকে জমিতে নেমে আসলাম বক পাখিদের ভিডিও করার জন্য। এই যে ইরি ধান গাড়া হচ্ছে, এখানেই চলে আসলাম। যে বক পাখিদের যে একটা যে সুন্দর যে একটা দৃশ্য, সেটা আজকের ভিডিওতে দেখাবো। যে বক পাখিরা কিভাবে তারা এই যে পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে, সেই ভিডিওটা দেখাবো আজকের ভিডিওতে। তো আমি একটু দেখাচ্ছি সেই ভিডিওগুলা, আপনারা দেখেন।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। বাংলার অপরূপ সৌন্দর্য আসলেই এক একটা পশু পাখি প্রাণী আসলেই এক একটা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে আমাদের এই মাতৃভূমিকে। আসলেই প্রকৃতির যত সুন্দর আসলে সেটা নিজের চোখে না দেখলেই আসলে বিশ্বাসই করা যায় না। এই দেখেন এগুলো যে বক পাখি যে মাঠে যেভাবে তারা পোকামাকড় খাচ্ছে, আসলে প্রকৃতির যে সৌন্দর্য আসলে সত্যি একদম সত্যিকারের বইয়ের গল্পে যেভাবে লেখা একদম ফুটে উঠেছে আজকে ভিডিওতে। আপনারা বুঝতেই পারছেন ভিডিও দেখে যে আসলে কি সুন্দর যে আজকের এই দৃশ্যটা, আসলেই সবাই না দেখলে বুঝতেই পারতেন না। আর আমরা মূলত জেনে থাকি যে বক পাখির প্রিয় খাবার হলো মাছ, কিন্তু তারা তো এখানে মাছ পাবে না, তারা কি খাচ্ছে? আসলে মূলত তারা এখানে পোকামাকড় খাইতেছে। যে ট্রাক্টর দিয়ে যে জমি চাষ করা হচ্ছে, সেই চাষের মাধ্যমে জমি থেকে যে পোকামাকড় বের হচ্ছে সেটাই তারা খেয়ে জীবন ধারণ করছে। আর এভাবেই তারা প্রতিদিনই জীবন যুদ্ধ করে তারা প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। কি সুন্দরভাবে উড়ে যাচ্ছে দেখেন বন্ধুরা, সত্যি অসাধারণ, প্রকৃতি আসলেই অসাধারণ। কবিরা যে তারা বইয়ের মধ্যে যে কবিতা লিখেছে আসলে সত্যি।